ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম শর্মার রেসিপি। তো দেখো, এখানে আমি 3 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। কেউ চাইলে আটাও দিতে পারো, আটা বা ময়দা যে কোনো একটা দিলেই হবে। তো আজকে অনেকদিন যাবতই মেয়ে বলতেছে, মা আমাকে একটু শর্মা তৈরি করে দাও না। তো এখানে 1 চামচের মতো ইস্ট দিয়ে দিয়েছি। ইস্ট না দিলে ফুলবে না সব। দেখো সর্দিও লেগে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি হালকা একটু চিনি, তারপরে একটু নুন, তারপরে দিয়ে দেবো একটু কুসুম গরম দুধ। আমি দুধ দিয়ে ডোটা তৈরি করব, কুসুম গরম দুধ দিয়ে করবো। তোমাদের কাছে দুধ না থাকলে তোমরা কুসুম গরম জল দিয়ে ধরতে পারো। আর একটু ঘি দিয়ে দিলাম, তারপরে একটু তেল দিয়ে দেবো। এই যে একটু সয়াবিন তেল দিয়ে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটু রেস্টে রেখে দেবো 15 মিনিটের মতো। এটা একটু গরম জায়গায় রেখে দেবেন, রেস্টে গরম জায়গায় রেখে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে চিকেনগুলো সব মশলাপাতি দিয়ে মেখে নেব। চিকেনগুলো 15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো ম্যারিনেট করে। আর এখানে আমি একটা স্পেশাল মশলা দিয়েছি, এটা চাইলে তোমরা বাসায় তৈরি করতে পারো। দারচিনি, এলাচি, তারপরে তেজপাতা আর পাঁচফোড়নের গুঁড়া দিয়ে তো আমি ওই মশলাটা দিয়ে দেবো। ওই মশলাটা দিলে চিকেনটা অনেক টেস্টি হয়, খেতে অনেক ভালো লাগে। তো আমি মোটামুটি সবগুলো দিয়ে এটা 15 মিনিটের মতো রেখে দেবো। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখতে ভালোবাসে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানায় কেমন হলো শর্মাটা। সবাই তো অনেক রকমের শর্মা তৈরি করেছো, আমি না হয় ছোটোখাটোভাবে একটা শর্মা তৈরি করে রেসিপি দেখাই দিলাম তোমাদেরকে। একদম ছোট আয়োজনে ঘরের মধ্যে চিকেনটা ছিল, আর বাড়তি কিছু তেমন একটা ছিল না। কেউ চাইলে এখানে টক দইটাও দিতে পারো, আমার কাছে টক দই ছিল না তাই আমি সেটা স্কিপ করে গেলাম। তোমরা চাইলে টক দইটা দিতে পারো চিকেনের মধ্যে, আমার কাছে ছিল না। বললাম না, আমি সবসময় চেষ্টা করি ঘরের মধ্যে যা থাকে টুকিটাকি জিনিস দিয়ে কিছু একটা তৈরি করে দিতে। তো আমার দেখো এই যে ডোটা কীরকম ফুলে গেছে, দেখো এক বাটি হয়ে গেছে, একটু ডো এখন ফুলে এক বাটি হয়ে গেছে। তো এটাকে আমি আর একটু স্মুথ করে নেব, আর একটু মেখে নেব, চটকিয়ে নেব। তো দেখতে পাচ্ছ হয়ে গেছে মোটামুটি। এবার আমি কি করবো জানো, এবার আমি চিকেনটার দিকে যাই। বললাম হালকা একটু মেঘুলা করাচ্ছে, মেয়েও বলতেছে কিছু একটা খাই। তা আমি বললাম আচ্ছা শর্মাটা করে দিই, অনেকদিন যাবত বলতেছে। তো মোটামুটি আমার চিকেনটা এখানে রেডি হয়ে গেছে। এবার আমি মায়োনিজ আর সসে মিশিয়ে নেব। আর সেটা তো জানোই শর্মার মধ্যে সসটা বেশি হলে ভালো হয়। তো আমি মায়োনিজ আর সসে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে একটা কালার চলে আসবে, কালারটা দেখতে সুন্দর, একটু হালকা ইয়ে কালার, হলুদ হলুদ টাইপের কালার। তো এখানে আমি লিচি কেটে রেখে দিলাম, রুটির জন্য লিচি কেটে রেখে দিলাম। আর এখানে আমি ধনিয়া গুঁড়ো দিয়েছি, কেউ চাইলে দিতে পারো, আমার কাছে ভালো লাগে ধনিয়া গুঁড়ো গ্রানটা, এটা কেউ চাইলে স্কিপও করতে পারো।
তো এটা বেশি পাতলাও বেলবা না, বেশি মোটাও না, একটু মিডিয়ামের মতো করে বেলবা, তাহলে এগুলো ফুলবে। দেখতেছো আমি যেরকম বেললাম, একটু বেশি মোটাও না বেশি পাতলাও না, এরকম দেখবে ফুলে একদম বলের মতো হয়ে গেছে। এইরকম ফুলে একটু চাপ দিয়ে চাপ দিয়ে নেবে, একটু হালকা চেপে চেপে দিবে, দেখবে যে ফুলে একটা বল হয়ে গেছে। তো এই সময় যখন রুটিগুলা ছাঁকবে তখন গ্যাসের এটা একটু মিডিয়াম আঁচে রাখবে, তাহলে সাদা সাদা হবে। দেখো আমার মতো এরকম সাদা সাদা হয়েছে, লাল লালচে হয় না, লালচে হলে দেখতে ভালো লাগবে না। বললাম না একদম ফুলে বলের মতো হবে, এই দেখছো ফুলে বলের মতো হয়ে গেছে। এই তো হয়ে গেল। তো আমি একটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আমি মায়োনিজ সসটা, এই মায়োনিজ আর সস যে মিশিয়ে নিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর বললাম না এখানে একটু সস বেশি করে দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। তো আমি একটা তোমাদেরকে করে দেখাচ্ছি, করে দেখি মেয়েকে খাওয়াই রিভিউ দেব। আমি যাই করি না কেন প্রথম আমার মেয়েকে খাওয়াই, ওর কাছে যদি ভালো লাগে আমি শান্তি, আমার মন শান্তি যে আমার পরিশ্রমটা সার্থক হয়েছে। তো এবার দেখো আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনের সাথে আমি একটু আলুও দিয়েছি। কেউ চাইলে চিকেনটাকে হালকা ভেজে এরকম ছুরি দিয়ে কেটে কেটেও দিতে পারো। আমি ওইভাবে দিই নাই, কারণ আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়ে আলু আর গাজরও দিয়েছি একটু। তাই এবার গাজর কুচি উপরে দিয়ে দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এখানে শসাটা দিতে পারো, আমার কাছে ছিল না, আমার কাছে টমেটো, পেঁয়াজ আর গাজরটা ছিল, আমি ওটা দিয়ে তৈরি করেছি। তো উপর দিয়ে আরও একটু সস দিয়ে দিচ্ছি, কারণ ছোটো বাচ্চারা একটু সস খেতে বেশি ভালোবাসে। তো এইবার আমি এটাকে টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি। দেখো তৈরি হয়ে গেল আমার চিকেন শর্মা। তো আমার মতে এভাবে কেউ বাসা তৈরি করতে পারো। আবার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে, যদি ভালো লাগে আমি সার্থক। তো তৈরি হয়ে গেলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।